আসসালামু আলাইকুম। গত প্রায় দুই মাস আগে আমরা এই কোয়েল পাখিগুলো নিয়ে এসেছিলাম, যেটা আমরা আপনাদের পূর্বের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো এই পাখিগুলো আনার কয়েকদিনের মধ্যে আমরা বুঝতে পেরেছি যে যে ভাই আমাকে এই পাখিগুলো দিয়েছিলেন সে আমাকে কত বড় ধোঁকা দিয়েছে। যেহেতু আমরা আগে কখনো কোয়েল পাখি পালন করিনি, তাই এই বিষয়ে আমার খুব একটা অভিজ্ঞতা ছিল না। তাই ভাই বলেছিলেন যে এই পাখিগুলোর বয়স এক মাস, তো সেই হিসাবে আমরা ওই পাখিগুলো বেশি দাম দিয়ে কিনে নিয়েছিলাম। কিন্তু আমরা এতদিন পালন করার পর বুঝেছি যে ওই পাখিগুলোর বয়স ছিল মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে। তো যখন এগুলো অনেক দিন পালন করার পরেও ডিম দিচ্ছিল না, তখন আমরা খুবই হতাশ হয়ে গিয়েছিলাম। তো প্রায় বিশ দিন আগে থেকে এই পাখিগুলো আমাদের বাসায় ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। তো এইটা ভেবে সান্ত্বনা নিচ্ছিলাম যে পাখিগুলো খুবই সুস্থ ছিল। আর বাড়িতে আনার পরে আমি খুব সুন্দরভাবে চিকিৎসা দিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে কী কী চিকিৎসা আমি দিয়েছিলাম। তো সেভাবে চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই সুস্থ ছিল। তো এভাবে অনেক মানুষ মিথ্যা কথা বলে বেশি মুনাফার আশায় মানুষের খামার দেওয়ার ইচ্ছা নষ্ট করে ফেলে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কখনো এরকম মিথ্যা কথা বলে বেশি মুনাফার আশায় এরকম করবেন না। আপনারা একটা কথা মনে রাখবেন, সততা হলো ব্যবসার মূলধন, আর সততার সহকারে ব্যবসা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই পাখিগুলো থেকে আমরা খুবই দ্রুত বাচ্চা ফোটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এই পাখিগুলো সম্পর্কে আমার খুবই ভালো একটা ধারণা হয়েছে, এই পাখিগুলো কতটুকু খাবার খায়, কোন বয়সে কেমন খাবার খায়, কতটুকু জায়গা প্রয়োজন, কতগুলো পাখির সাথে কতগুলো পুরুষ পাখির সাথে কতগুলো মহিলা পাখি রাখা যায়, কেমন ডিম পারে, কত পার্সেন্ট ডিম পাওয়া যায়। তো এই সম্পর্কে আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খুবই দ্রুত আমরা আপনারা আমাদের কাছ থেকে এই পাখিগুলো থেকে বীজ, ডিম, একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত সকল বয়সী কোয়েল পাখির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সঠিক তথ্য সহকারে এবং সঠিক বয়স অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে একটা শিওর দিতে পারি যে আমাদের কাছ থেকে কোনো জিনিস নেওয়া মানে একদম সঠিক তথ্য সহকারে আপনারা যে কোনো জিনিস পাওয়া, একদম ভালো মানের জিনিসগুলো আপনারা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি, ভবিষ্যতেও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।